শুক্রবার জুম'আর নামাজের পর ভারতের সাদপন্থীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে দেশের সাধারণ মুসল্লিরা। এর জন্য নামাজের পর নানা দিক থেকে মুসল্লিরা এসে এক জায়গায় জমায়েত হতে দেখা যায়। দিল্লী না ঢাকা আর নারায়ে তাকবীরের বজ্রকণ্ঠে ভেসে যাচ্ছিল শীতল বাতাস। শীতকালের বিকেলে নারায়ে তাকবীর স্লোগানটি যেন মুসল্লিদের শক্তি বহিঃপ্রকাশ ছিল। মুসলমানরা সাদপন্থী অথবা জুবাইরপন্থী থেকে বেরিয়ে এসে আল্লাহ ও রসুলের পন্থী হওয়ার স্লোগানে একজোট হয়েছিলেন। বিশ্ব মুসলিমবাসীকে আরও শক্তিশালী করার জন্য শুধুমাত্র আল্লাহ রসুলের অনুসরণ করে একসাথে শান্তিতে বসবাস করার বহিঃপ্রকাশ ঘটেছিল এই জমায়েত থেকে।
আলহামদুলিল্লাহ, বিশ্ব টঙ্গী ইজতেমার ময়দানে।